রসুল্লা সাল্লাস্লাম যখনই কোনো বিপদে পড়তেন তখন সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন বিপদে পড়লে আমরা বিভিন্ন রকমের কর্মসূচি হাতে নিয়ে থাকি কেউ সবিনা খতম পড়িয়ে দেয় কেউ সুয়া কোরানের অমক সুরার খতম কেউ খতমের সাফা খতমে নারিয়া খতমে নুরিয়া খতমে জালালি খতমে খাজে গান মানে কত রকমের খতম আছে রসুল্লাহ সাল্লাম সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার অনুপম ব্যবস্থাপনা দিয়ে গেছে আপনার টেনশন কিং কর্তব্য বিমূর হয়ে গেছেন বিপদ আপদ বালা মুসিবত কেস কাছারি মামলা মোকদ্দমা একদম অস্থির এই অবস্থায় রসুল্লাহ সাল্লা সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সালাতুল হাজাত। সালাতুল হাজাত হলো প্রয়োজনের সালাত আপনার অভাব অনটন কষ্ট ক্লেশ যাতনা সব কিছু আল্লাহকে জানাবেন ইয়াকুব আলসাল্লামের ছেলে যখন হারিয়ে গেল জলজান্ত তাজা তাগরা সন্তান ওরা নিয়ে কোথায় গায়েব করে দিল কোনো সন্ধান পাওয়া গেল না বুঝতে পারলেন ছেলে আমার আছে কোথায় যেন এরা গায়েব করে দিয়েছে তিনি বললেন ইননামা আনা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমি আমার দুঃখ শোক সব আল্লাহর কাছে বললাম দুনিয়ার কোনো মানুষকে বলে কাজ হবে না আল্লাহর কাছে বললাম ফিলিস্তিনি ওই ছোট্ট নাবালক শিশুর মতো যখন তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে তখন বলছে আমি সব কিছু আমার আল্লাহকে বলে দিব নাবালক শিশু বরণের পূর্ব মুহূর্তে এই জাতিকে পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিল তোমাদের কাছে অভিযোগ করে লাভ নাই। আমি আমার আল্লাহর কাছে আমি সব কথা বলে দিব আমার উপরে কীভাবে নির্যাতন করা হচ্ছে আমাদের উপরে কিভাবে নির্যাতন করা সমস্ত অভিযোগ আমার আল্লাহর কাছে আমি তুলে ধরবো ইয়াকুব অকুব বললেন তোমরা আমার ছেলে ব্ল্যাকমেলিং করে নবীর বেটা হয়ে বাপের সাথেই এই দুর্ব্যবহার বাপের কলিজার টুকরাটাকে ভুল বুঝিয়ে নিয়ে চলে গেলে নিয়ে যায় ছেলেটাকে কোথায় গায়েব করে দিয়ে জামা নিয়ে এসেছ আর বলছো যে বাঘে খেয়েছে হ্যাঁ বাঘ তো খেয়ে ফেললো জামা তোমরা কোথায় পেলে বাচ্চাটাকে তো বাগে খেয়েছে জামা কোথায় পেলে বাঘ তো খাওয়ার আগে জামাটা খুলে দিয়ে দিছিল তোমার হাতে ফেরত যে তোমার ভাইয়ের জামাটা নিয়ে তোমার আব্বাকে দিয়ে দিয়েও তোমার ভাইকে আমরা খেয়ে ফেললাম মিথ্যা কথা বলার জায়গা পাও না কেমন মিথ্যা কথা যে বাগে খেয়েছে আর জামার মধ্যে রক্ত আছে কিন্তু জামা তো ছেড়ে নেই বুতামও ছেড়ে নাই বাঘে যদি কাউকে ধরে খায় জামাটা খুলে থুয়ে নিয়ে যায় নাকি না জামা খুলে নেয় না জামা সহই নিয়ে যায় বাঘ যদি খেয়ে লাশটাকে ছিন্ন ভিন্ন করে চলে যায় সেই অবস্থায় যদি ওই ছিন্ন ভিন্ন লাশের গা থেকে তুমি জামাত নিয়ে আসো তো জামাতো অক্ষত থাকবে দিব্যি অক্ষত জামার মধ্যে রক্ত কোথা থেকে মাখিয়ে এনে ইয়াকুব আলাহ সাল্লামকে বলছে যে আপনার ছেলেকে বাঘে খেয়েছে দলিলে প্রমাণ হচ্ছে যে ইয়াকুব আল্লাহ সাল্লামের ছেলেকে বাঘে খাইনি কিন্তু দশজন মিথ্যাবাদী সাক্ষী দিচ্ছে ইয়াকুব সাল্লামের ছেলে বাগে খেয়েছে দশজন বললেই সত্য হয় না হুজুর দশজন মিথ্যাবাদীও একত্রে মিথ্যা কথা বলতে পারে দশজন বললেই সত্য হয় না দশজনের কথা মিথ্যা দশজনের জনের চোখের পানি মিথ্যা দশজনের সাক্ষী মিথ্যা তারাও আবার নবীর ছেলে নবীর ছেলে দশজন নবীর সাথে দুর্ব্যবহার করে জানা করতে রক্ত মাখিয়ে এনে বলছে তোমার বেটা ইউসুফকে ভাগে খেয়েছে ইয়াকুব আলাইসাল্লাম বললেন বাল বল ফুসুকুম আমরা তোমরা নিজেরাই নিজের তরফ থেকে মন গড়া কিছু বানিয়ে এনেছ আমার ইউসুফকে কে খায় নাই তিনি তখন বললেন কেবলমাত্র আমার সকল দুঃখ শোক তাপ ক্লিষ্ট যাতনা সব আমার আল্লাহকে আমি বললাম ছেলে যে ব্যবহার করেছে বাপের সাথে এ তো বাজারে বলাও যায় না আপনার ছেলে আপনার সাথে দুর্ব্যবহার করে ব্ল্যাকমেলিং করেছে চিটিংবাজি করেছে বাঁপের সাথে ছেলে এ কথা কি বাজারে বলা যায় বলাও সমস্যা আল্লাহকে বলে দিলাম আমার অভিযোগ আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এইভাবেই শিখিয়েছেন নাবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাম কোনো বালা মুসিবত বিপদ আপদ যা কিছু আসত সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যেতেন এই সালাতের নাম হলো সালাতুল হাজাত প্রয়োজনের সালাত দুই নফল সালাত কায়মনবাক্যে আদায় করার পরে কাতর কণ্ঠে এই হাজতের অভাব পূরণের দোয়াটা আপনি পড়বেন লাহ্লাহুল হালিমুল করিম سبحان الله رب العرش العظيم نسالك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمه من كل بر والسلامه من كل اثم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا اديته ولا ضرا الا كشفته ওয়ালা হাজাতামিন হাওয়াইজি দুনিয়া ওয়াল আখেরাতে হিয়াল আকারেজাম ইল্লাহ কাদাই তাহাই আর আমার আইবি দুনিয়া এবং আখেরাতের কোন চাহিদা দুনিয়া এবং আখরাতের কোন অভাব যা রয়েছে আপনার সন্তুষ্টিতে হেয়ার্লা আপনি তা পূরণ করে দিন আমার সমস্ত অভাব অভিযোগ সমস্ত কষ্ট যাতনা সব দূর করে দিন আমার সকল অভাব পূরণ করে দিন সকল চাহিদা মিটিয়ে দিন সালাতুল হাজত